আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি আরেকটি উইথ ক্লু নিয়ে, যেটা আমাদের লিস্টিং সিস্টেমে আসে। একটা হচ্ছে আমাদের প্যাসেজ সিস্টেমে আসে, আরেকটা হচ্ছে লিস্টিং সিস্টেম, যেমন এ বি সি ডি এভাবে আসে। আর পরবর্তী লেকচারে আমি আলোচনা করব উইদাউট ক্লু নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে fill in the blanks with clue. With clue বলতে এখানে আমাদের বক্সের ভিতরে কিছু অপশন দেওয়া থাকবে, যা দেখে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আপনারা যারা দুই হাজার এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে SSC vocational পরীক্ষার্থী আছেন, আপনাদের এই জায়গাটায় চার মার্ক থাকে, আপনারা জানেন, যেটা আমাদের ইংরেজি প্রশ্নের তিন নং প্রশ্নের উত্তরে থাকে। এখানে দেখেন দেওয়া আছে পলিউটেড, একটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা পাস্ট ফর্ম যাই আমরা ধরি, dumping, chemical, pollution, environment, insanitary. এ নম্বরে আমাদের বলা হচ্ছে ওয়াটার is being, তারপরে একটা শূন্যস্থান আছে dash, by different ways. By different ways যার অর্থ হচ্ছে বিভিন্ন উপায়ে। তাহলে ওয়াটার is being মানে পানি হচ্ছে, কি হচ্ছে? দূষিত হচ্ছে। তো দূষিত হওয়ার শব্দ হচ্ছে আমার পলিউট অর্থ দূষিত হওয়া। তো যেখানে যেহেতু আমার এখানে বিং আছে, তো একটা কথা মনে রাখবেন, যদি কোনো বিং বা হ্যাভিং, বিং, হ্যাভিং বা টু have verb, যেমন have, has, had, এদের পরবর্তীতে শূন্যস্থান খালি থাকে, আমরা একদম বুঝে হলেও না বুঝে হলেও আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়ে দেব, যেটা হচ্ছে আমাদের polluted, P O double L U T E D, polluted. তো সহজ আমরা একটা সূত্র জেনে গেলাম যে হ্যাভিং, বিং বা টু have verb, যেমন have, has, had, will have, এদের পরে আমরা সব সময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেবো। এখন আমাদের সেন্টেন্সটা ফুল ফিল আপ হয়ে গেল যে ওয়াটার is being polluted, পানি দূষিত হচ্ছে, বাই ডিফারেন্ট ওয়েজ, বিভিন্ন উপায়ে। বি নং প্রশ্ন উত্তরে আমরা যাচ্ছি ওয়াটার ভেহিকেলস। ওয়াটার ভেহিকেলস মানে কি? পানি চালিত যানবাহন, যেই যানবাহনগুলো পানিতে চলে, পলিউট দূষণ করে, ওয়াটার মানে পানি, dash oil, dumping oil, T U M P I N G, dump, dump মানে হচ্ছে নির্গত করা। তো আমরা জানি যে আমাদের নদীতে যেই লঞ্চ, স্টিমার, জাহাজগুলো চলাচল করে, সেই লঞ্চ, স্টিমার, জাহাজ থেকে অনেক অয়েল মানে তেল নির্গত হয়, আর সেই তেলগুলো পানিতে পড়ে অবশ্যই পানিটাকে দূষণ করে ফেলে। আবার আমরা যারা খাবার খাই, সেই খাবারের ওয়েস্ট ময়লাগুলো ফেলাই, এবং হিউম্যান ওয়েস্ট ইনটু ইট, মানে আমরা মানুষের যে বর্জ্য পদার্থ আছে, মানুষ উৎপাদিত সেই বর্জ্য পদার্থগুলো ফেলি এভাবে। তাহলে এখন প্রশ্নটা জাগতে পারে, স্যার এখানে আপনি ডাম্পিং কেন দিলেন? আমাদের মূল শব্দ তো ডাম্প, ডাম্প অর্থ নির্গত করা, তো আপনি ডাম্প না দিয়ে কেন ডাম্পিং দিলেন?
প্রিয় ছাত্রছাত্রীরা, মনে রাখবেন যে কোনো প্রিপোজিশনের পরে, every kind of prepositions, in, to, at, before, after, by, যে কোনো প্রিপোজিশনের পরে মনে রাখবেন ভার্বের সাথে আইএনজি বসিয়ে দিতে হয়। অতএব প্রত্যেকটা ভার্বের যদি প্রিপোজিশনের পরে ভার্বটা ব্যবহৃত হয় তাহলে অবশ্যই আমরা ওই ভার্বের সাথে আইএনজি বসিয়ে দেব, তবে শুধু টু বাদে। মনে রাখবেন টি ও টু, এই টু নামক প্রিপোজিশনের পরে ভি ওয়ান তথা ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, সেটা আমরা আশা করি পরবর্তী ভিডিওতে পাবো। আমি পরবর্তীতে আলোচনা করতে যাচ্ছি আমাদের ফার্মার্স। ফার্মার্স মানে কৃষকেরা ইউজ ব্যবহার করে dash to kill insects. Insects মানে আমরা অবশ্যই জানি পোকামাকড়। তো কৃষকেরা কি ব্যবহার করে? নিশ্চয়ই কেমিক্যাল, মানে রাসায়নিক পদার্থ। তাহলে এখানে আমাদের সি নাম্বার উত্তরটা হবে chemical, C H E M I C A L, chemical মানে কৃষকেরা ফসল বাঁচানোর জন্য এবং কীটনাশক নিধন করার জন্য কেমিক্যাল ব্যবহার করে। তো farmers use chemical to kill insects, সহজে আমরা অর্থের আলোকে পেয়ে গেলাম। তো ইংরেজির গ্যাপ ফিলিংগুলো জানতে হলে অবশ্যই প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ আপনাদেরকে বাংলা অর্থটা বুঝতে হবে। বাংলা অর্থ বুঝবেন না, গ্রামার বুঝবেন না, ইংরেজি তেমন ভালোভাবে পূরণ করতে পারবেন না। আমরা ডি নম্বরে আসি, আনসেফ। সেফ মানে আমরা যে নিরাপদ, তাহলে আনসেফ অনিরাপদ, যেটা নিরাপদ নয়। আনসেফ ড্রেনস, ড্রেন মানে যেটা আমাদের রাস্তার নর্দমা নালাগুলো, আর অলসো রেসপন্সিবল, রেসপন্সিবল অর্থ অবশ্যই দায়ী। Unsafe drains are also responsible for dash. তাহলে আমরা এখানে যদি ফর পলিউশন দেই তাহলে আমাদের অর্থটা মিলে গেল। তাহলে unsafe drains are also responsible for pollution. মনে রাখবেন আমরা যে ময়লার ভাগাড়গুলো আছে সেই ময়লার ভাগাড়গুলো যদি খোলামেলা থাকে, রাস্তার ড্রেনগুলো যদি আটকানো না থাকে, তাহলে দেখবেন এখান থেকে দুর্গন্ধ বের হয়। তাহলে আমরা সহজেই বলতে পারি unsafe drains are also responsible for pollution. P O double L U pollu T I O N pollution, মানে অনিরাপদ ডাস্টবিনগুলো, রাস্তার নর্দমাগুলো আমার দূষণের জন্য দায়ী থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবির টেক বাংলার সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।